কাছাকাছি ঘুরতে যাওয়ার জন্য আমি তোমাদেরকে দেবো একটা সুন্দর ঠিকানা। বন্ধু পরিবারের সাথে সময় কাটানোর জন্য জায়গা তো আছে, তার সাথে রয়েছে দেবদর্শন এবং তার সাথে আরও রয়েছে গঙ্গার সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব কোন্নগর দ্বাদশ শিব মন্দির বা বারো শিব মন্দির। তার সাথে ঘুরে দেখাবো রাজরাজেশ্বরী মন্দিরটি, গঙ্গার পশ্চিম পাড়ের ঐতিহাসিক র্যানটাক রোডের ধারে অবস্থিত এই বারো শিব মন্দির ঘাটটি আঠারোশো একুশ সালে জমিদার হরকনাথ দত্ত নির্মাণ করেছিলেন। মন্দিরে প্রবেশ করতে গিয়ে তোমরা প্রথমে দেখবে ডান দিকে রয়েছে প্রভু জগন্নাথের রথ। এটি রথের সময় ব্যবহার করা হয়। রথ দর্শন করার পর তোমরা ভিতরে ঢুকলে ডান দিকে দেখতে পাবে প্রভু জগন্নাথের এই মন্দিরটি ও সামনে রয়েছে সুন্দর একটি ঘাট। তার সাথে আছে দুপাশে ছয়টি করে বারোটি শিব মন্দির। জায়গাটি কোন্নগর পৌরসভা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে ও মন্দিরগুলিকে খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণ করে রেখেছে। বিকালে পড়ন্ত রোদের গঙ্গার দৃশ্য দেখতে ও পরিবার আর বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটি মনোরম জায়গা হলো এই কোন্নগর দ্বাদশ শিব মন্দির। মন্দিরের সামনে ছোট্ট বাগানও বসার জায়গা রয়েছে, আর গল্পের সাথে জমে উঠবে এখানকার চা তো ফুচকা, সেই ব্যবস্থা রয়েছে এখানে। এখানকার শিব মন্দিরগুলি প্রাচীন আটচালা গঠন শৈলীতে নির্মিত। এই মন্দিরগুলির গায়ে ঐতিহ্যবাহী কারুকার্য লক্ষ্য করা যায়। এই মন্দিরের শিবলিঙ্গগুলিকে মহাদেবের বারোটি রূপের নামে নামকরণ করা হয়েছে। এখন যে শিবলিঙ্গটি দেখাবো এটি হলো কৈলাসেশ্বর। এছাড়া রয়েছে আরও বিভিন্ন ধরনের শিবলিঙ্গ।
শ্রাবণ মাসে ও চৈত্র মাসে এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটে। তাছাড়া এখানে নিত্য পুজো করা হয়। তোমরা চাইলে এখানে পুজো দিতে পারো। এবার তোমাদেরকে বলে রাখি এখানকার পথ ও নির্দেশ রেখা, তোমরা কি করে আসবে এই কোন্নগর দ্বাদশ ঘাটে। তোমরা হয়তো অনেকেই চেনো এই কোন্নগর দ্বাদশ ঘাট। যারা চেনো না এই কোন্নগর দ্বাদশ ঘাট, তাদের জন্য আমি আমার এই ভিডিওতে একটু পথ ও নির্দেশ রেখাটা বলে দিই। যারা এয়ারপোর্টের দিক থেকে আসছো তারা বাস ধরে চলে আসতে পারো এই কোন্নগর দ্বাদশ ঘাটে। আর তার বাস নম্বরটি হলো দুশো পঁচাশি, যেটি করুণাময়ী থেকে শ্রীরামপুর এসে থাকে। আর যারা হাওড়া দিক থেকে আসছো তাদেরকে প্রথমে আসতে হবে হাওড়া থেকে কোন্নগর স্টেশন। কোন্নগর স্টেশন থেকে টোটো ধরলে বললে নামিয়ে দেবে দ্বাদশ শিব মন্দিরে। এখন তোমাদেরকে বলে দিই, এই মন্দিরটি চব্বিশ ঘন্টাই খোলা থাকে। মন্দির প্রাঙ্গণে ও গঙ্গার পাড়ে বসে কিছুটা সময় কাটিয়ে বাড়ি যাওয়ার পথে দেখে নিলাম এই রাজেশ্বর মন্দির। দ্বাদশ ঘাট মন্দির থেকে বেরিয়ে কিছুটা পা হেঁটে গেলেই পড়বে রাজরাজেশ্বরী মন্দির। মন্দিরটি জগৎপুরুষ শঙ্করাচার্য দ্বারা প্রতিষ্ঠিত করা হয়। মন্দিরটি কখন খোলে ও কখন আরতি হয় তার কিছুটা বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই মন্দিরটি দশমহাবিদ্যার তৃতীয় বিদ্যাপুরুষ সুন্দরী রাজরাজেশ্বরী দেবী ললিতার উদ্দেশ্যে নির্মিত। মন্দিরটি খুবই সুন্দর। ঠিক মন্দিরটির ভিতরে ফটো তোলা ও ভিডিও করা নিষেধ আছে।
তাই খুব ভালোভাবে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। মন্দিরটির ভিতরে কোষ্ঠী পাথর দিয়ে তৈরি দেবীর বিভিন্ন রূপকে তুলে ধরা হয়েছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।